আসসালামু আলাইকুম। ছাদ বাগানে বস্তায় সবজি চাষ। ইবাদ আলী ভাই আছে শিকড় প্রযুক্তি নিয়ে, আর আমি আছি বস্তা প্রযুক্তি নিয়ে। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর সবজি হচ্ছে, সবই বস্তার ভিতরে। তো এখানে একটা টমেটো গাছ আছে, দেখাচ্ছি আপনাকে। মাশাআল্লাহ কত সুন্দর টমেটো ধরে আছে, দেখুন কত বড় বড় সাইজ। গত বছর ছাদ বাগানে যে টমেটো হয়েছিল সেখান থেকে বীজ রাখছিলাম, আর সেই বীজ থেকে চারা দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর দেখুন। আর এগুলো ছোট একটা বস্তা, মাত্র 5 টাকা নিছিল সেই বস্তা। আর এখানে বেগুন এবং খিরাই, মাশাআল্লাহ কত সুন্দর খিরাই ধরে আছে দেখুন। প্রতিটা পাতার গোড়ায় একটি করে খিরাই ধরে আছে। তা সামনে রমজান মাস, এখন থেকে আপনারা যদি কিছু সবজি চাষ করে থাকেন, যেমন বস্তার ভিতর যদি কিছু বেগুন গাছ রাখতে পারেন, তো ওই সময় বেগুনের দাম অনেকাংশে বেড়ে যায়। এখন থেকে যাদের ছাদে ফাঁকা জায়গা পড়ে আছে তারা কম খরচের ভিতরে বস্তা পদ্ধতিতে আপনারা চাষ করতে পারেন। 110-20 টাকা কেজি বিক্রি হয় রমজান মাসে বেগুন সাধারণত। 3 থেকে 4 টাকা একটা বেগুনের গাছ নেবে, আর একটা বস্তা 5 টাকা। এই 11-12 টাকা ইনভেস্ট করে বাড়ির আঙিনায় যে সমস্ত পাতা পচা সার মাটি আছে ওইগুলো বস্তায় ভর্তি করবেন এবং 2টা করে গাছ রাখবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আশা করা যায় আপনার আর বেগুন কেনার প্রয়োজন হবে না, ওখান থেকে আপনার চাহিদাটা মিটে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।